আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি সংবাদ বিশ্লেষণের এই আয়োজনে। সাথে আছি নবুয়ত রহমান। পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। দর্শক, পুষ্টি বাজার একটি অনলাইন অর্গানিক প্ল্যাটফর্ম। আপনারা ভিজিট করতে পারেন W W W dot Pushtibazar dot com. দর্শক, গ্রেফতার হয়েছেন সাবেক সিইসি হাবিবুল আউয়াল। দর্শক, গত কয়েকদিন আগে আরও একজন সিইসি গ্রেফতার হয়েছেন, তিনি কে এম নুরুল হুদা। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের D M P media and public relations বিভাগের উপ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান আজ বুধবার প্রথম আলোকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। তালিবুর রহমান বলেন, আজ সকালে রাজধানীর মগবাজার থেকে হাবিবুল আউয়ালকে গ্রেফতার দেখানো হয়। দর্শক, এর আগে গত রোববার সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে এম নুরুল হুদাকে গ্রেফতার করে পুলিশ। সেদিন রাজধানীর উত্তরার বাসায় ঢুকে একদল লোক নুরুল হুদাকে বের করে আনেন। জুতার মালা পরিয়ে তাকে হেনস্থা করে পুলিশে সোপর্দ করা হয়। ফলে পুলিশের পক্ষ থেকে বলা হয়, দিনের ভোট রাতে করা সহ বিভিন্ন অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার বিএনপি নেতা সালাউদ্দিন খানের করা মামলায় নুরুল হুদাকে গ্রেফতার করা হয়। এ মামলায় এ মামলায় গত রোববার নুরুল হুদার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। দর্শক, দিনের ভোট রাতের করাকে এবং অবৈধ সরকারকে বৈধ দেওয়া বৈধতা দেওয়ার পেছনে এদের কিন্তু গুরুত্ব অপরিসীম। এরা দিনের ভোট রাতে করিয়েছেন এবং অবৈধ সরকারকে বৈধতা দিয়েছেন। তখন কিন্তু তারা কোনোভাবেই একটি খোলাসা করেননি, নিশ্চুপ ছিলেন। কারণ সেই সময় তারা শেখ হাসিনা সরকারের পক্ষ হয়ে কাজ করেছেন এবং সহযোগী হয়ে কাজ করছেন। বর্তমানে যারা রয়েছেন নির্বাচন কমিশনে, তাদেরকে বিষয়টা কিন্তু অনুধাবন করতে হবে, বিষয়টা মনে রাখতে হবে। তাদের পরিণতি দেখে নিজেকে সতর্ক করতে হবে, নিজেকে সাবধান করতে হবে। দর্শক, দেখা হবে নিশ্চয়ই আগামী আলোচনায়।
Channel seven, উজ্জীবিত বাংলাদেশ।